আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে এমন একটি মাংস রান্না দেখাবো যেটা আপনি কোনো রেসিপিতে পাবেন না, কোনো রান্না বইয়ে, কোনো মানে যতগুলো আজকাল মানুষ দিচ্ছে রান্না, কোনো জায়গায় এই রেসিপিটা পাবেন না। এটা আমি যাত্রা শিখেছি আমার ননাস রাবিয়া সুলতানা, ওনার কাছ থেকে, উনি শিখেছেন ওনার শাশুড়ির কাছ থেকে। এই রান্নাটা দিল্লির থেকে এসেছে, যার জন্য আমাদের বাংলাদেশের সচরাচর কেউ এই রান্নাটার সম্বন্ধে খুব একটা বলতে পারে না, বা খেয়েছে হয়তো বা, কিন্তু এইভাবে জানে নাই কি। বলতে গেলে আমি বলবো যে এইটা আমি দেখাচ্ছি প্রথমেই আমার কাছে, এবং আপনারা খাবেন, খেয়ে দেখবেন খুবই টেস্টের একটা খাওয়া। আর এইটা এত সুস্বাদু একটা কাবাব টাইপেরই বলতে হবে। এইটা রান্না করে আপনারা খাবেন এবং দোয়া করবেন আমার ননাসের জন্য, রাবিয়া সুলতানার জন্য। আর আমি ওনার কাছ থেকে হাতের খড়ি, অনেকেই বলবে আমরা শিখি নাই, কিন্তু আসলে কিন্তু কারোর না কারোর কাছ থেকে শিখতে হবে। দাদি, নানি, ফুফু, চাচি, মা। আমি কিন্তু আমার রান্না শিখেছি আমার মা, আমার শাশুড়ি, আমার ফুফু, আমার ননাসদের কাছ থেকেই বিশেষ করে সব রান্না আমি শিখেছি। আর এই রান্নাটা খুবই মজা। প্রথম মাংসটাকে এইভাবে পাতলা পাতলা করে স্লাইস করে নেবেন, এই যে এইভাবে, এই যে দেখেন পাতলা, একটু চেপটা হবে, কিন্তু চেপটা হবে, পাতলা হবে। এইখানে 1 কেজি মাংস স্লাইস করা আছে। এই যে আরো ভালো করে আপনারা খুব আমার রান্নাটা খুব খেয়াল করে, খুব মনোযোগ ধরে আমার রান্না দেখবেন। আমার রান্নাগুলা একদম অন্যরকম, অন্যরকম। সব সচরাচর সবাই যে রান্না দেখায়, আমার রান্নাটা ভিন্ন টাইপের। এই দেখেন, এই যে স্লাইস করা রান্নাগুলো, পাতলা পাতলা স্লাইস স্লাইস করে এখানে 1 কেজি মাংস আছে। এই মাংসের নামটা আসলে হইল আপনার meat, black pepper with meat with potato, potato, গুলমরিচ এবং মাংস। এই শুধু গুলমরিচ দিয়ে এই রান্নাটা করি, এই জন্য আমরা এমনি আমি গুলমরিচের মাংস বলেই থাকি এটাকে। এই যে মাংস, এখানে মাংস নিয়েছি 1 কেজি, এখন শুধু গুলমরিচ দিব, ব্ল্যাক পেপার। এই যে বড় টেবিল চামচে 2.5 টেবিল চামচ দিলাম। মাংস বুঝে দিবেন, নাইলে বেশি ঝাল হয়ে যাবে, বেশি ঝাল হয়ে যাবে। মাংস বুঝে আন্দাজ করে, যদি আধা কেজি হয় 1 চামচ ব্ল্যাক পেপার দিবেন। তারপর লবণ, লবণ আন্দাজ মতো দিলেন, 1 চামচ বা আধা চামচ লবণ দিলেন। লবণ পরে আবার টেস্ট করে আপনি সবসময় সব ব্যাপারেই টেস্ট করে দিতে হবে।
এই যে প্রথম এইভাবে নেড়ে নেবেন, গুলমরিচ দিয়ে এইভাবে নাড়লেন। আমি 1 কেজির মধ্যে এই চামচে 2 চামচ দিয়েছি। আবার রান্নার সময় আবার একটু দিতে হবে ঘেরানের জন্য। এখন এই যে কাপ দিয়ে আধা কাপ তেল দিলাম, আধা। এইভাবে খুব ভালো করে চামচ দিয়ে মেখে নেবেন। এই যে খুব খেয়াল করে দেখেন, কোনো অসুবিধা হলে আমার সাথে যোগাযোগ করলেও আমি বলতে পারবো। আমি চেয়েছি আগে আমি এই রান্নাগুলা কাউকে শিখাই নাই, দেখাই নাই, কিন্তু এখন যেহেতু আমার আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে যাওয়ার সময়, এই জন্য আমি চাচ্ছি যতগুলা রান্না আমি জানি সবগুলা রান্না করে খেতে পারেন, আমার জন্য দোয়া করতে পারেন, আমি যাদের কাছ থেকে শিখেছি তাদের জন্য দোয়া করতে পারেন। যার জন্য আমি আমার ভিতরে যা আছে সবই আমি দিব। আর আপনারা কষ্ট করে লাইক দিবেন, লাইক আমার টাকার জন্য না, যাতে মানুষ দেখে তার জন্য লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, মানুষ জানবে শিখবে, এটাই আমার উদ্দেশ্য। আর এর থেকে বড় উদ্দেশ্য আমার আর কিছু না। এই আমি এই রান্নার ইয়েটা খুলছি। এই যে এখন পানি দিবেন, এই যে পুরো ডুবে যাবে মাংসটা, পুরো ডুবে যাবে যাতে মাংসটা সিদ্ধ হয়। এই এতটুকু পানি দিবেন, মাংসটা পুরো, খুব একটা বেশি দিবেন না, যতটুকু মাংসটা হয়। এখন চুলায় খেয়াল রাখবেন, এমনভাবে পানি দিবেন মাংসটা যেন সিদ্ধ হয়ে যায়। পাতলা করে কাটা আছে, বেশি পানি লাগবে না, ডুবে যাবে, পুরোটা ডুবে যাবে মাংস। এই প্রথম গোলমরিচ দিয়ে নাড়বেন, তেল দিবেন, তারপর পানি দিবেন, দিয়ে চুলায় অল্প আগুনে বসাই দিবেন। মাংসটা দেখে দিলাম, যখন আস্তে আস্তে মাংসটা শুকাই যাবে, তেলের উপরে আসবে, তখন নামাই ফেলবেন, পুড়ে না যেন। পানির আন্দাজটা দেখেন পুরা মাংসটা ডুবে গেছে। আলুকে এইভাবে পাতলা পাতলা করে স্লাইস করে, একটু মোটা থাকবে, একদম পাতলা হবে না, একদম মোটাও থাকবে না। এই যে ভালো করে খেয়াল করে দেখেন আলুটাকে। এখন আমি 1 কেজি মাংস পাতলা করে কেটে নিয়েছি, এখন 1 কেজি আলু। আপনি আলু কম দিলেও চলবে, আপনি যদি চান একটু কম দিতে অসুবিধা নেই। 1 কেজি আলু, 1 কেজি মাংসের সাথে আধা কেজি আলু এভাবে স্লাইস করেও করতে পারেন। তো আমি 1 কেজির সাথে 1 কেজি নিয়েছি। এই 1 কাপ তেল দিলাম। তেল একটু বেশি লাগে, আলু মধ্যে তেলটা বেশি, কারণ আলুটা একটু সিদ্ধ হবে, ভাজাও হবে। একটু বেশি তেল দিলাম। আর মাংসে আধা কাপ দিছি, আধা কাপ মাংসতে মোট 1.5 কাপ তেল। তেলটা আপনাদের পছন্দ মতো একটু বেশি কম হলে অসুবিধা নেই, একটু বেশি হলেও। এখন আলুটা এই যে পানি ঝরাইয়ে নিয়েছি, এখন আলুটা দিয়ে দিলাম।
আলুটা ভাজার জন্য দিলাম। আলুটা সিদ্ধ হয়ে যাবে, একদম ভাজা ভাজা হবে না, নরম ভাজা হবে। এটা খুবই মজা, খুবই টেস্ট, অসাধারণ রান্না। আপনারা রেঁধে দেখবেন আর খুব খেয়াল করবেন। আমি যে বলতেছি এটা কিন্তু খুব খেয়াল করে দেখবেন, আমি কিভাবে বলতেছি, কিভাবে রাঁধতেছি। এখন আমরা ঢেকে দিব, এখন আমরা ঢেকে দিব। আস্তে আস্তে ভাজা হবে, নরম হবে। আলুটা ঢেকে দেওয়ায় নরম হয়ে আসছে। এই দেখেন, এই যে তেলটা দেখা যাচ্ছে, নিচে ধরবে না কিন্তু। আর আগুন কমিয়ে দিবেন যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। এইরকম তেলের উপরে আসবে, এই যে তেল দেখা যাচ্ছে। এবার একটু পরপরই নাড়বেন, কিন্তু ভাঙবেন আলু। একটু ভাঙলে কিচ্ছু হবে না, একটু ভাঙলেও কোনো অসুবিধা নাই। এই যে ঢেকে ঢেকে আলুটা সিদ্ধ করবেন। ঢেকে দিই, আগুন কমিয়ে দিই। এই যে মাংসের পানিটা শুকাইতে সময় লাগবে, নেড়ে দিবেন, একটু করে নেড়ে দিবেন। এই যে লবণ, একটু লবণ দিই, বেশি দিয়েন না, আন্দাজ করে দিবেন, শেষে আবার লবণ বেশি হয়ে যাবে। দেখি আলু সিদ্ধ হয়েছে নাকি। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, এই দেখেন আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখেন আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে আলু, এই দেখেন আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে আলু দেখেন, আলু সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে নরম নরম, আবার ভাজা ভাজা, আবার সিদ্ধ, সবকিছুই দেখেন। এই যে তেলের উপরে আসছে, আলু ভাজা হয়েছে। অল্প আগুন দিয়ে ঢেকে ঢেকে সিদ্ধ করবেন, ভাজা এবং এই দেখেন এখন মাংসটা তেলের উপরে উঠেছে। এখন আস্তে আস্তে করে খুব আগুনটা স্লো করে দিবেন, করে আস্তে আস্তে করে মাংসটাকে কষাবেন। এই দেখেন, এই যে তেল, একটু তেল বেশি লাগবে, তেল তেল না হইলে খেতে মজা লাগবে না। এই মাংস এটা একটু তেল, এই যে দেখেন তেল, এই যে তেলের মধ্যে আস্তে আস্তে করে কষাবেন, আবার বেশি কষাবেন না, কষাইলে আবার কালো হয়ে যাবে। এই যে মাংসটা নামিয়ে ফেলি। আগে যে আলু ভেজে রেখেছিলাম, এই যে আলুটা, এই যে আলুটা ভেজে রেখেছি। এখন এইটার মধ্যে মাংসটা দিয়ে দিব।
এই যে এখন দেখুন মাংস আর আলু মিক্স করে ফেললাম। এই যে গোলমরিচের মাংস বলি, আবার black pepper meat with potato হয়ে গেল আমাদের গোলমরিচের মাংস। এখন আমরা উপরে একটু ব্ল্যাক পেপার দিতে হবে, এক চামচের মতো দিয়ে দিলেই হবে, বেশি দিয়ে না, ঝাল লাগলে আবার খেতে পারবেন না। এই যে এখন দেখেন খুব মজাদার মাংস হয়ে গেল। এটা কাবাব টাইপের, খুবই আনকমন recipe. গরম করার সময় খুব আস্তে করে আগুন দিয়ে স্লো করে গরম করতে হবে। ইচ্ছে করলে আলু আর একটু কমও দেওয়া যাবে। শুধু মাংস আপনি এইভাবে দিতে পারেন, দিয়ে পরোটা লুচি দিয়ে খেতে পারেন, পোলাও দিয়ে, ভাত দিয়ে, যা দিয়ে খাবেন তাই দিয়ে মজা। লুচি দিয়েও মজা, পরোটা দিয়েও মজা, পোলাও দিয়েও মজা, ভাত দিয়েও মজা। ভালো করে দেখেন, এই যে তেল, একটু তেল থাকবে, তেল উপরে উঠবে। এটার তেল দিয়েই রান্না করি, ঘি অবশ্য আমরা দেই না এটার মধ্যে। এই যে হয়ে গেল আমাদের গোলমরিচের মাংস, black pepper meat with potato. খুবই মজাদার recipe, খুবই আনকমন। আপনারা বানাবেন, খাবেন, কোনো অসুবিধা হলে আমাকে বলবেন। খুবই আনকমন, এটা কাবাব টাইপেরই। বসনিয়া রুটি দিয়েও মজা লাগে, পরোটা, মাংস সব।